দোকান ফেলে দেবে হয়তো বা। আপনারা দেখছেন সে বিশাল দোকান, উচ্ছেদ অভিযান চলছে। সেই একজনকে অ্যারেস্ট করা এখানে একজন দালাল চক্রের একজনকে অ্যারেস্ট করা হলে সেখানকে কেন্দ্র করে হিসিং করা হচ্ছে, টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখছেন দর্শক, পুলিশও তাকে নিয়ে যেতে পারছে না। হকারের একজন হকার দোকানদার একজন রাস্তার উপরে ফুটপাতে দোকানদারি করে থাকে, সেই হকার তাকে কিন্তু তাকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। অনেক টানা হেঁচড়া চলছে পুলিশের সাথে। দর্শক দেখছেন যে একজন হকারকে টেনে হেঁচড়ে নেওয়া যাওয়া হচ্ছে। একজন হকার, দর্শক দেখছেন একজন হকারকে অ্যারেস্ট করেছে, তাকে হ্যাঁ নিয়ে যাওয়া হচ্ছে। অনেক হিসিং এর পরে তাকে নিউ মার্কেটের উচ্ছেদ অভিযান, ফুটপাতের উচ্ছেদ অভিযান চালানোর সময় একজন হকার ব্যবসায়ীকে অ্যারেস্ট করা হলেও অনেক জোর জবরদস্তি করে তাকে উঠানো যাচ্ছে না, সেটা নিয়ে বাক বিতণ্ডা সৃষ্টি হয়েছে। দর্শক আমরা দেখছি তাকে সে এখন তাকে সে গাড়িতে এখন
ভাই পরে তো শিকার খাইছে সে দোকানদার।
উঠানো হয়েছে দুজনকে।
আমার দোকান আজকে দুদিন লাগে না, দুদিন দোকান লাগে না।
আচ্ছা, আপনাকে কেন গ্রেপ্তার করা হলো?
আমার দোকান হচ্ছে ভিতরে, আমি বাইরে দোকান লাগে না, আজকে অনেক দিন বাইরে দোকান লাগে না। আজকে আইসে এদিকে আইসে সাড়ে সাড়ে একটা বোট লইছে, ওই স্যার বোটটা আমি ধরি, বোট ধরতে আইসে কিনলে গিয়া আমার ধরে লইছে।
ভাই, উনি জিরোর ভিতরে দোকানদার।
পায়ে জুতা দিয়ে বাইরে গেছিল আমারে।
না না না
বুঝলেন ভাই, পায়ে জুতা আপনি দেখছেন না?
উনি স্যার ধরছে তো।
সরাসরি মারে নাই, পায়ে জুতা দিয়ে বেরিয়েছে, পায়ে জুতা কয়েকটা ধাক্কা দিয়েছে, কয়েকটা ধাক্কা দিয়েছে। এই ধাক্কা, এ লোক কই? পায়ে জুতা দিয়ে বাইরে গেছিল আমারে।
এই এটা এটা আবার ফাঁকাতে আরো বেশি ইয়ে করতেছে। চল ওদিকে ওদিকে অভিযান চলছে।
আপনার নাম পরিচয়টা কি ভাই?